এটা সবচেয়ে ছোট সারপ্রাইজ, বড়গুলা দেখার অপেক্ষা করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমি তিশার ব্রাইডাল শুট নিয়ে কথা বলতে যাচ্ছি। tisha, যে নাকি কিছুদিন আগে ব্রাইডাল শুট নিয়ে বলেছিল সে কখনোই ব্রাইডাল শুট করবে না। আমি এর আগে আরেকটি ভিডিওতে বলেছিলাম সে আখিকে খোঁচা মেরে বলেছিল যে সে কখনো ব্রাইডাল শুট করবে না। আর আখির ব্রাইডাল শুট নিয়ে সে অনেক রকমের খোঁচা মেরে কথা বলতো এবং অনেকভাবেই সে আখিকে পচানোর চেষ্টা করেছে।
আমি ব্রাইডাল শুট কখনোই করি না, কারণ আমার স্কিনে অনেক প্রবলেম, তোমরা জানো, এখনো ব্রণ। আর তোমাদের ভাইয়া বিশেষ করে হয়তো
পছন্দ করি না, কিন্তু মানে রেগুলার যদি ব্রাইডাল শুটের উপরে থাকে তাহলে ওর চেহারার চেহারা থাকবে না, যেটা আমার মানে এটা আমি পার্সোনালি
হ্যাঁ এমনিতে ভাই
হঠাৎ
দিতে পারবো না।
আমার।
tisha তার পোস্টে একটি ক্যাপশন দেয়, এটা সবচেয়ে ছোট সারপ্রাইজ, বড়গুলা দেখার অপেক্ষা করো। বলেছিলাম না 2026-এ অনেক সারপ্রাইজ পাবে, মাত্র শুরু, কেমন লাগলো সারপ্রাইজ? মূলত tisha আজকে হঠাৎ করে ব্রাইডাল শুটের একটি ছবি পোস্ট করে এই ক্যাপশনটা দেয়, আর তখনই নেটিজেনদের মধ্যে অনেক প্রতিক্রিয়া শুরু হয়। তারা প্রত্যেকেই বলতে থাকে কিছুদিন আগে tisha তাহলে কেন বললো যে তার ব্রাইডাল শুট করতে ভালো লাগে না, ব্রাইডাল শুট করা পছন্দ না, সে কখনোই ব্রাইডাল শুট করবে না। তার কারণ হচ্ছে ব্রাইডাল শুটের কারণে তার ফেস নষ্ট হয় এবং চুল নষ্ট হয় এবং ahad ব্রাইডাল শুট করা পছন্দ করে না। অথচ ব্রাইডাল শুটের ব্লগটা দেখলে দেখা যাচ্ছে যে ahad তাকে নিজে ব্রাইডাল শুটে নিয়ে গিয়েছে এবং খুব হ্যাপিলি ahad ব্রাইডাল শুটের ফটো নিচ্ছে। তাহলে কেন tisha এবং ahad তখন বলেছিল তাদের ব্রাইডাল শুট পছন্দ না, তাই তারা ব্রাইডাল শুট করবে না? এমনকি tisha এটাও বলেছে তাকে নাকি অনেকে ব্রাইডাল শুটের অফার করেছে, সে নাকি রিফিউজ করেছে, কারণ সে ব্রাইডাল শুট করবে না, তার ব্রাইডাল শুট পছন্দ না। তাহলে বলাই যায় tisha তখন সেটা তার মনের কথা বলেনি, tisha তখন সেটা আখিকে শোনানোর জন্য বলেছে, জনগণকে শোনানোর জন্য বলেছে। সে বলেছে তাকে অনেকে অফার করেছে, কিন্তু তার ওই ব্লগে অনেকেই কমেন্ট লিখেছে যে তাকে ব্রাইডাল শুটের জন্য ডাকে না, তাই সে ব্রাইডাল শুট করছে না, তাকে ব্রাইডাল শুটের জন্য ডাকলে সে ঠিকই করবে। আর tisha বলেছিল তাকে ব্রাইডাল শুটের জন্য অনেকেই অফার করে কিন্তু সে রিফিউজ করে দেয়, কিন্তু এখন দেখা যাচ্ছে সে ব্রাইডাল শুট করছে। এখন অনেকেই কমেন্ট লিখছে এটা যে ব্রাইডাল শুটে তাকে এতদিন ডাকেনি, এখন ডেকেছে, তাই সাথে সাথে সে দৌড়ে চলে গিয়েছে। তিশার এই পোস্টের নিচে অনেকেই এই ব্রাইডাল শুট নিয়ে বলা কথাগুলোকে রিপিট করে। সেখানে কেউ কেউ বলে ছবি দেখে মনে হচ্ছে বহুদিন পর কিরণমালার কটকটিকে দেখতে পাচ্ছি। আবার কেউ কেউ বলে তুমি নাকি ব্রাইডাল শুট করো না। আবার কেউ লিখে তোমার আশায় কে আছে বইন, কারে সারপ্রাইজ দাও শুনি, আর কেডা অপেক্ষায় থাকবে। আবার কেউ বলে কেন আপু আপনার জামাই না আপনার ব্রাইডাল শুট করতে দেয় না, তবে এটা কি? কেউ বলে কে জানি বলছিল আমার জামাই জীবনেও ব্রাইডাল শুট করতে দিবে না, বলতেছি জামাই কি আগেরটাই আছে নাকি চেঞ্জ হয়েছে। ঠিক এভাবে অনেকে অনেক রকম কমেন্ট করতে থাকে। এখন কথা হচ্ছে এই কথাগুলো উঠতো না যদি না tisha এই কথা বলতো যে ব্রাইডাল শুট আমি করতে পছন্দ করি না, ব্রাইডাল শুট আমি করব না, কারণ এই কথা বলার কোনো দরকার ছিল না। tisha তখন এই কথাগুলো বলেছিল আখিকে উদ্দেশ্য করে, তার কারণ হচ্ছে আখিকে তখন ব্রাইডাল শুট করছিল এবং ওই ব্রাইডাল শুটের কারণে আখি অনেক ফেমাস হয়েছে, যার কারণে তিশাকে উদ্দেশ্য করে অনেকেই কমেন্ট করেছে যে tisha কেন ব্রাইডাল শুট করে না এবং তিশাকে কেউ ব্রাইডাল শুটে ডাকে না। আর তাই tisha তখন সেই প্রশ্নের উত্তরেই বলেছিল যে আমাকে ব্রাইডাল শুটে অনেকেই ডাকে, কিন্তু আমি রিফিউজ করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি ব্রাইডাল শুট করতে পছন্দ করি না, আমি ব্রাইডাল শুট করব না, আহাদ কখনো আমাকে ব্রাইডাল শুট করতে দিবে না। ঠিক এরকম অনেক অনেক কথা বলে সে আখিকে জেলাসি করতে চেয়েছিল এবং আখিকে খোঁচা মেরে কথাগুলো বলেছিল, আখিকে রাগানোর চেষ্টা করেছিল। এটা যার যার পার্সোনাল ব্যাপার, সে কখন কোন শুট করবে, উপার্জনের জন্য সে কখন কোন কাজ করবে, এটা যার যার পার্সোনাল ইস্যু। কিন্তু আমি মনে করি তিশারও এই কথাগুলো বলা উচিত ছিল না, বলেছে বলেই এত কন্ট্রোভার্সির শিকার হচ্ছে। এই কথাগুলো না বলে সে চুপ থেকে সে ব্রাইডাল শুটের জন্য কাজ করার জন্য যদি, যেহেতু সে একটা পাবলিক ফিগার, সে অবশ্যই ব্রাইডাল শুট করতে চাইলে তাকে অনেক জায়গা থেকেই ব্রাইডাল শুটের জন্য অফার দিবে, এটা স্বাভাবিক। কিন্তু সে ব্রাইডাল শুট ছিল না তাই বলে সে ব্রাইডাল শুট করবে না, করব না বা করি না, স্বামী পছন্দ করে না, এই কথাগুলো বলা ঠিক হয়নি। তারও জানা উচিত যে এই কথাগুলো বললে ভবিষ্যতে আমি এই কাজে গেলে আমাকে অনেক কন্ট্রোভার্সির শিকার হতে হবে। আখির উপার্জনের রাস্তা হিসেবে আখি তখন ব্রাইডাল শুট করছিল, তার প্রয়োজন নাই তাই সে করে নাই, তার প্রয়োজন এখন হয়েছে সে করছে, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝখানে তিশার এই কথাগুলো বলা ঠিক হয়নি। tisha এই কথাগুলো বলেছে বলে আজকে এই কথাগুলো উঠতেছে। আপনাদের তিশার ব্রাইডাল শুট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রাইডাল শুটে কাকে বেশি সুন্দর লাগে, আখিকে না তিশাকে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।